থাকবেন। আসুন, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ইমানের পক্ষে, আল্লাহকে যারা আল্লাহ বলে ডাকে, আসুন আমরা আমাদের জীবনকেও, যেমন ব্রিটিশের বিরুদ্ধে আমাদের বাপদাদারা জীবন দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে আমরাও আমাদের জীবনকে উৎসর্গ করব। কারণ আমার মসজিদ ওয়াকফে লিল্লাহ, আমার মাদ্রাসা ওয়াকফে লিল্লাহ, আমার কোরআন ওয়াকফে লিল্লাহ। এখন ঘরে বসে থাকবে, দিল্লি যাবে না তো ঘরে বসে থাকবে? তাদের মতো গাধা গর্দভ ছাড়া এই কথা দ্বিতীয় কেউ বলতে পারে না। আগামী 14 তারিখে বুঝতে পারবেন পশ্চিম বাংলার ওয়াকাফ সম্পত্তি নিয়ে নওশাদ সিদ্দিকীর কর্মকাণ্ড। শাসক দলের চটিচাটাদের কথা আমরা মাথায় নেই না। আমরা
বিলের ভোটাভুটিতে তিন এমপিকে দেখা যায়নি, তাদেরকে গড়হাজির, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনারা বলছেন 3 এমপিকে দেখা যায়নি, আমি এই বিষয়টা তো বলেই দিয়েছি, তারপরেও ফের বলছি, বাংলার জনগণ তাদেরকে ছাড়বেন না। বাংলার জনগণ তাদেরকে হিসাবটা সঠিকভাবে বুঝে নেবেন। এবং এই 3 এমপি শুধু নয়, তৃণমূলের আরও এমপিরা ছিল, চুপচাপ মেরে হাতটা গুটিয়ে বসেছিল। কারণ 12টা থেকে যতক্ষণ পর্যন্ত এটা চলেছে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন চ্যানেলে লাইভ টেলিকাস্টগুলো আমরা দেখেছি। যখন অনেকগুলো মানুষ যারা এই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছিলেন, তখন তারা মাথা গুঁজে বসেছিল, তারা হাততালিও দেননি আর হাত চাপড়ানোনি, আর তারা সেই বিলের বিরোধিতা করে সেই উচ্চ স্বর উচ্চ মেজাজ তাদেরকে দেখা যায়নি। অতএব বাংলার মানুষ এদেরকে ছাড়বেন না।
নওশাদ সিদ্দিকী দিল্লি সুপ্রিম কোর্টে যাওয়া নিয়ে শাসক দলের পক্ষ থেকে কটাক্ষ করা হচ্ছে যে বাড়িতে থাকলে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে, ওই জন্য দিল্লি পালিয়ে গেছে।
শাসক দলের চটিচাটাদের কথা আমরা মাথায় নেই না। আমরা আমাদের আন্দোলন, আমরা আমাদের কাজ আমরা ঠিক করছি। আগামী 14 তারিখে বুঝতে পারবেন পশ্চিম বাংলার ওয়াকাফ সম্পত্তি নিয়ে নওশাদ সিদ্দিকীর কর্মকাণ্ড। 14 তারিখে কর্মকাণ্ডটা কি, শিয়ালদার থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর মূর্তির কাছে দুটোর পরে আপনারা বুঝতে পারবেন, দেখে নেবেন সেদিন কত মানুষের জমায়েত হয়, দেখে নেবেন। অতএব এই কে কি বলছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এখন রাজ্য এতে এমপিতে পাশ হয়ে গেল, ভোটাভুটিতে দুই সাংসদেই পাশ হয়ে গেছে। দ্রৌপদী মুর্মু তিনি সই করে দিয়েছেন। তাহলে এখন ঘরে বসে থাকবে, দিল্লি যাবে না তো ঘরে বসে থাকবে? তাদের মতো গাধা গর্দভ ছাড়া এই কথা দ্বিতীয় কেউ বলতে পারে না।
অতএব গর্দভ গর্দভের মতো বুঝবে, গর্দভ গর্দভের মতো কথা বলবে। এদের নিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই, এদের নিয়ে আমাদের অত চিন্তা নেই।
26,000 চাকরি প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে, তারা বলছে যে আমাদেরকে বলির পাঠা বানানো হচ্ছে, কি বলবেন?
ঠিকই বলেছে তো, বলির পাঁঠা কি তার থেকে আরো কোনো খারাপ জিনিস হলে সেটা বানিয়েছে। কেন এই 26,000 টেট যারা, 26,000 যোগ্য প্রার্থী যারা, এদেরকে কেন এই আওতায় নিয়ে এলো? মানুষের মান সম্মান ইজ্জত কিনতে পাওয়া যায় না। মমতা ব্যানার্জির তো নির্লজ্জ একজন মুখ্যমন্ত্রী এবং তার দলবলেরও কিছু লোক নির্লজ্জ, তাদের তো কোনো লজ্জা শরম নেই। তাই বলে বাংলার শিক্ষকদের লজ্জা শরম নেই? আজকের বাংলার ভবিষ্যৎটাকে নষ্ট করলো। এক একটা স্কুলে 10 জন 12 জন 15 জন করে শিক্ষক নেই, সেই স্কুলে আগামী দিন পরীক্ষা, বাচ্চাগুলো কি করবে? বাচ্চাগুলো কার কাছে যাবে? বাচ্চাগুলো কি শিক্ষা শিখবে? অতএব বাংলার বাচ্চাদের ভবিষ্যৎটা যেমন শেষ করলো, বাংলার শিক্ষিত সমাজের ভবিষ্যৎ শেষ করলো। অথবা আমরা প্রথম থেকেই বলে আসছি যে এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাটাকে শেষ করলো। অতএব এই পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিল, তার দায় মমতা ব্যানার্জি। একে এখনই পদত্যাগ করা উচিত। এনার মতো মানুষকে গদিতে থাকা উচিত নয়। ইনি নাটক ভালো বোঝেন, এনাকে নাটক করতে যাওয়ার জন্যই কোনো নাটকের রিহার্সালে নাম লেখানো উচিত।
ওয়াকফ বিল পাস করতেই আগামীকাল দেখলাম যে উত্তরপ্রদেশে কোনো এক কবরস্থান বুলডোজার দিয়ে সমান করে দেওয়া হলো।
আজকের উত্তরপ্রদেশের বুলডোজার, কবরস্থানে বুলডোজার চলছে, কালকে আমার গ্রামে চলবে, প্রত্যেকটা মুসলিম মহল্লায় চলবে। কারণ আমার মসজিদ ওয়াকফে লিল্লাহ, আমার মাদ্রাসা ওয়াকফে লিল্লাহ, আমার কোরআন ওয়াকফে লিল্লাহ, আমার হাদিস ওয়াকফে লিল্লাহ। অতএব প্রত্যেকটা বিষয় আমরাকে আল্লাহর জন্য, আমরাও নিজেরাও আমাদের জন্য নয়, কারণ আমরাও আমাদের আল্লাহর জন্য, নবীর জন্য, রসুলের জন্য। অতএব এই হাদিস, কোরআন, মাদ্রাসা, মসজিদ, রসুলের উপরে আঘাত আসবে আর এক জাররা ইমান থাকবে, আমরা ভারতবর্ষে বসবাস করব, এটা হতে পারে না। তার জন্য যদি প্রয়োজন পড়ে আমরা আমাদের জীবনকেও, যেমন ব্রিটিশের বিরুদ্ধে আমাদের বাপদাদারা জীবন দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে আমরাও আমাদের জীবনকে উৎসর্গ করব। তাতে শাসক দল বলুন আর বিজেপি বলুন, বোম, গুলি, পিস্তল, যার যা খুশি সেটা ব্যবহার করতে পারে, আমাদের কোনো যায় আসে না। কারণ আমরা আমাদের আল্লাহর সম্পত্তিকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করতে রাজি আছি, এতে কোনো দ্বিধা বিভক্তি নেই।
বিজেপির এক এমপি বলছে যে এই ওয়াকফ বিল পাস করা হয়েছে মুসলিমদের ভালোর জন্য, কি মনে করছেন আপনারা?
মুসলিমদের যদি ভালোর জন্যই করতে থাকেন, তাহলে আপনার এতগুলো বিজেপি এমএলএ একটাও মুসলিম নেই কেন? আপনার এতগুলো বিজেপির এমপি, একটাও মুসলমান নেই কেন? আপনি যদি বিজেপির মুসলমানদের এত ভালো করতে চান, তাহলে মুসলমান নেতাদেরকে আমরা দেখেছি ধরে ধরে জেলের মধ্যে ভরেছেন কেন? আমরা দেখেছি মুসলমানদের বাড়িগুলোতে বুলডোজার চালিয়েছেন কেন? মুসলমান বনটাকে শিক্ষা ব্যবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য তার পিছনে লোক লাগিয়ে দিয়েছেন কেন? আমরা দেখেছি মুসলমানদের একমাত্র এই রাজ্যের বিজেপি যে যতটা ক্ষতি করেছেন, সারা পৃথিবীতে এত ক্ষতি হয়নি। আর সেই বিজেপি যদি বলছে, আচ্ছা আপনারা ভাবুন তো, ডবল ইঞ্জিনের সরকার অনেক রাজ্যে তো চলছে, রাজ্য সরকার বিজেপি, কেন্দ্র সরকার বিজেপি, সেখানে মুসলমানদের কি উন্নতি হয়েছে? সেখানে মুসলমান ছেলে মেয়েদের কি উন্নতি হয়েছে? সেখানে মুসলমান মা বোনদের কি উন্নতি হয়েছে? অতএব এই নাটক, ধান্দাবাজ, ধোঁকাবাজ, এদের কথাবার্তাটা এরকম। এরা আদানি আম্বানির হাতে এদের টিকিটা বাঁধা আছে, যার কারণেই শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা ভুলিয়ে দাও, দেশের উন্নয়নের কথা মানুষকে ভুলিয়ে দাও, এক একটা সময় এক একটা বাজেট নিয়ে আসো, মানুষকে সেটা নিয়ে মেতে থাকতে দাও, আর আমরা আদানি আম্বানির কাছে সাধু সেজে কোটি কোটি টাকা রোজগার করব। সেই প্ল্যান প্রোগ্রামটাই এরা করেছে।
এতদিন বিজেপি বলে এসেছে যে হিন্দু রাষ্ট্র কায়েম করবো, সেই জন্য কি এই ওয়াকফ বিল পাস করা?
এটা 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 তো পরিষ্কার, এটা তো পরিষ্কার। কেন আরএসএস এর কাছে নাগপুর থেকে এদের পরিচালন হয়, অতএব নাগপুরের যেটা স্ট্যাম্প মেরে দেবে সেই কাজটাই এদের করতে হবে। কেন নাগপুর এদের পরিচালনা করে। এই রাজ্যের তৃণমূল আর কেন্দ্রের বিজেপি, এই দুটো দলকেই পরিচালনা করে আরএসএস। মোহন ভগবতের কথার বাইরে এরা চলতে পারবে না। অতএব এই পুরো আরএসএস পরিচালিত ভারতবর্ষ এর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী যেভাবে আন্দোলন করছেন, আরো বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা যেভাবে আন্দোলন করছেন, আগামী দিনে এই বৃহৎ ভাবে আন্দোলন হবে, একসঙ্গে হবে, ঐক্যর সঙ্গে হবে। সেদিন বোঝা যাবে কে কার মায়ের কত দুধ খেয়েছে, সেদিনকে বোঝা যাবে।
এই ওয়াকফ বিল নিয়ে মুসলিম সমাজের জন্য কি বার্তা দেবেন?
এই ওয়াকফ বিল নিয়ে মুসলিম সমাজের জন্য এই বার্তাই দেব যে আপনারা যে যেখানে আছেন সে সেখানে সেইভাবে প্রতিবাদ করুন, আন্দোলন করুন, মুখ ছাড়ুন, কথা বলুন। আর কতদিন শুয়ে থাকবেন? আপনার কোরআন চলে যাবে, আপনার মসজিদ চলে যাবে, আপনার মাদ্রাসা চলে যাবে, আপনার কবরস্থান চলে যাবে, আপনার খানকা চলে যাবে, আপনার দরবার চলে যাবে। আর কতদিন বিভিন্ন রকম মাসলা দেখাবেন, বিভিন্ন রকম ফেরকাবাজি করবেন, বিভিন্ন রকম দলবাজি করে আর কতদিন বিভক্ত হয়ে থাকবেন? আসুন কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ইমানের পক্ষে, আল্লাহকে যারা আল্লাহ বলে ডাকে, আসুন সকলে ঐক্য হয়ে একতার সঙ্গে রাজ ক্ষমতা দখল করি, করে রাজ ক্ষমতা দখল করে এদেরকে গলা টুটি ধরে ওই রাজ সিংহাসন থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে নামিয়ে এনে রাস্তায় ফেলি, তাহলেই দেখবেন এই রাজ ক্ষমতা আপনার নেই বলেই আজকের আপনার এই দশা, এই অবস্থা। রাজ ক্ষমতা দরকার, রাজ পাওয়ার দরকার, নইলে আপনি এমএলএ হতে পারবেন না, এমপি হতে পারবেন না। এই এমপি সবার মধ্যে যে আজকের যদি আমার আরো 5টা 10টা থাকতো, তাহলে দেখতেন, বুঝিয়ে দিতাম আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে ভারতবর্ষের মুসলমানদের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য কি পাওয়ারটা দেখাতাম। কেন আমরা আমাদের জীবনকে বাজি রেখেছি, আমরা আমাদের বউ, ছেলে পুলে, সন্তান আদি, মা বাপ সবাই আমাদেরকে ছেড়ে দিয়েছে, শুধু আল্লাহর রাস্তায় দেশের জন্য কাজ করার, দেশের মানুষের জন্য কাজ করার স্বার্থে। অতএব আমরা কাউকে ভয় পাই না, আর কেউ আমাদেরকে ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে রেখে দেবে এটাকেও আমরা মেনে নিতে পারবো না। আগামী দিন ঐক্য হবে, একতা হবে, লড়াই সংগ্রাম হবে। বাংলার মুসলমানদেরকে বলবো, নওশাদ সিদ্দিকীর সঙ্গ দিন, 7 দিন ভোট আপনি যাকে দেবেন দেন, অন্তত এই ওয়াকফ বিলের পক্ষে একত্রিত হন, একটা জায়গায় আসুন, এসে রাজ ক্ষমতা দখল করুন, রাজ পাওয়ার দখল করুন। নওশাদ সিদ্দিকীর সঙ্গে বসুন, নওশাদ সিদ্দিকীর চিন্তাধারাকে আপনার চিন্তাধারার সঙ্গে মিলিয়ে দেখুন, নিশ্চয়ই এক হবে। তাই প্রত্যেককে বলবো, মাদ্রাসা, মসজিদ, কোরআনের স্বার্থে, আল্লাহর স্বার্থে দলাদলি না করে এক ছাতার তলায় এসে আন্দোলন করুন, রুখে দিন ওয়াকফ বিল। কেন এইরকম যত বিল আসবে সমস্ত বিল রুখে যাবে। কৃষক ভাইরা যদি পারে, আমরা কেন পারবো না? তাই বলি, আসুন আগামী 14 তারিখে আবার সকলকে আহ্বান করছি, শিয়ালদাতে দেখিয়ে দিন বাংলার মানুষের ক্ষমতা, বাংলার জনগণের ক্ষমতা, বাংলার জনগণের ঐক্য, একতা। শিয়ালদা থেকে এই মহৎ মিছিল, এই মিছিলে, মহা মিছিলে, ওয়াকফ বাঁচাও মহা মিছিলে দলে দলে যোগ দিন।